Welcome friends, এই বিজ্ঞপ্তি আজকে অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ সরকারের ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশনের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি দিচ্ছেন the Commissioner of School Education এবং সমস্ত জেলার প্রাথমিক এবং সেকেন্ডারি ডিআইদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি। এখানে সাবজেক্ট যেটা বলা হচ্ছে যে বিদ্যালয়গুলিতে ইন্সপেকশন করতে হবে, সপ্তাহব্যাপী ইন্সপেকশন উইক বলা হয়েছে। সেটা কখন? উনিশে সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। কী কারণে না ওই দিনগুলোতে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম বার্থ অ্যানিভার্সারি পালন করতে হবে বিদ্যালয়গুলিতে এবং সেই মর্মে বলা হচ্ছে ঠিকঠাকভাবে প্ল্যানিং করতে এবং প্ল্যানিং করে সেটাকে এক্সিকিউট করতে হবে। সমস্ত বিদ্যালয়ে যেন সঠিকভাবে প্ল্যানিং করে এটা পালন করা হয় উনিশ থেকে তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং এসআইদেরকে এই ইন্সপেকশানে পাঠাতে হবে প্রত্যেকটি বিদ্যালয়ে যে ঠিকঠাক মতো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম বার্থ অ্যানিভার্সারি বিদ্যালয়গুলিতে পালিত হচ্ছে কি না। তো উনিশ থেকে তেইশ তারিখ এটি করতে হবে এবং এটা করা ঠিকমতো করা হচ্ছে কি না সেটা বিদ্যালয়গুলিকে দেখার জন্য কিন্তু ইন্সপেকশন হবে। প্রাথমিক এবং মাধ্যমিক উভয় বিদ্যালয়ের ক্ষেত্রেই কিন্তু এটি প্রযোজ্য। এই বিজ্ঞপ্তি এবং তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।